সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আজকে তো সবাই জানো কার্তিক মাসের শেষ দিন, আর কার্তিক পুজো আজকে আছে। যাই হোক, আমাদের সকালবেলায় এই কার্তিক ঠাকুরটা দিয়ে গেছে দরজার সামনে বসিয়ে। বন্ধুরা, তোমাদেরকে ওইসব ভিডিওগুলো দেখানো হয়নি, কেননা আমি তখন ব্যস্ততার মধ্যে ছিলাম, ঠাকুরটার কীভাবে ঘরে তুলবো, কী করব না করব সেই চিন্তা করছিলাম বলে। যাই হোক, আমি মোটামুটি ঠাকুরটাকে ঘরে তুলে নিয়ে এসেছি। ঠাকুরটা কেমন হয়েছে একটু সবাই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সত্যি কথা বলতে ঠাকুরটা এসেছে, যেমন আনন্দ হচ্ছে তেমন আবার কষ্টও লাগছে, কেননা আমার বড় নাতির বেলাও দিয়েছিল, আমরা অনুষ্ঠান করব করব বলে করতে পারিনি। তার মধ্যে আমাদের একটা অঘটন ঘটে গিয়েছিল, আমার বড় ছেলে মারা গিয়েছে। তা সেই দুঃখ শোকেতে আর সেই পুজোটা করা হয়নি। বড় বৌমা ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছে, সেই পুজোটা আমাদের সমাপ্ত হয়নি। তার মধ্যে আবার ছোট ছেলেকে দিয়ে গেছে এই বাড়িতে কার্তিক ঠাকুর। তো প্রথম বছর আমরা তেমন কিছু করতে পারবো না, মানে শুধু ডালা পুজো দিয়েই সেরে দেবো। এবারে তৃতীয় বছর যখন হবে অনুষ্ঠান করব বা বড় সড়ো করে পুজো করব। আজকে একটু শুধু জাস্ট ঘরে ঘরেই ডালা পুজো দিয়ে সেরে নেবো। তো এই কারণেই খুবই কষ্ট লাগছে বন্ধুরা, যে একটা নাতির জন্য পুজো করা হলো না, আর একটা ছেলেকে দিয়ে দিয়েছে। এই নিয়ে আমি একটু কান্নাকাটি করছিলাম সকালবেলার দিকে। যাই হোক, আবার ভাবলাম কি হবে মন খারাপ করে, সে যদি আমাদের কাছে থাকতো বড় নাতি, তাহলে তার পুজোটা ওই দুটো পুজো একসাথে করে বড় করে আনন্দ করে আমরা সেরে নিতাম। কিন্তু সে যেহেতু মামার বাড়ি চলে গিয়েছে, সেখানে আমার তো কিছু করার নেই বলো বন্ধুরা। তাই আমার সত্যি কথা বলতে একদিকে কষ্ট হচ্ছে, আবার একদিকে আনন্দও পাচ্ছি। যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করলাম। তোমরা সঙ্গে থাকো, ভালো থাকো, আর ভালো লাগলে সবাই পাশে থেকো, সাপোর্ট করো। ঠাকুরটা কোথায় বসিয়ে দিয়ে গেছিলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখানো হয়নি তখন, ঠিক এই জায়গাটা বসিয়ে দিয়ে চলে গেছে জানো। আবার কোলে করে তুলে নিলাম। ব যাই হোক,
না, কি অভিমান।
কার এই যে ছেলের মা আর বাবা ঘুরছে, কার্তিক ছেলের মা, এই যে কার্তিক ছেলের মা দেখে নাও হাসছে শুধু।
ওই দেখো মা, এই দেখো, ওই দেখো।
আর এই কার্তিক ছেলের বাবা, এরা হচ্ছে গিয়ে ছেলের মা আর বাবা, বুঝেছো?
আমি ভালো করে ভালো করে জামা পরতে শিখিনি।
এখন মা এখন ছেলের মা আর বাবা চিন্তায় পড়ে গেছে যে ছেলে ঘরে চলে এলো, এখন কি করা হবে। যাই হোক, ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করব না বন্ধুরা, সঙ্গে থাকো সবাই।
তুই তুই বলবি ভালো।